ইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, কালী পুজোর মেলাতে যাচ্ছি।
তারপর দেখো আমরা বলতে বলতে টোটোতে করে চলেও এসেছি। তারপর দেখো সবাই নেমে পড়লাম, নেমে হচ্ছে দেখো সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, হেঁটেই সামনেই কিছুটা, মানে অল্পই, মানে বেশি দূর না। তারপর দেখো আমি পিসি সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম, এখানে একটু ভিডিও করতে লজ্জা পাচ্ছিলাম। তোমার দিদিটা বলছে যে ভালো করে ভিডিও কর। তারপর দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে। তারপর দেখো ভিতরটা তো খুব সুন্দর করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তারপর দেখো সবাই কত ফটো টটো তুলছে। তারপর আমরাও এদিকে একটু ফটো তুলে নিয়েছিলাম, তো সেই ক্লিপটা নেওয়া হয়নি। তারপর দেখো বলতে বলতে এই দিকে আর একটা প্যান্ডেল ছিল, সেখানে চলে এসেছে। তারপর দেখো শ্রাবন্তী তো চলে এসছে। তারপর দেখো সবাই গাইড করে কত সুন্দর করে নিয়ে যাচ্ছে। তারপর দেখো কত কাছ থেকে দেখলাম, তো তোমরাও দেখতে পেলে, ভিডিওটা করেছিলাম। তারপর দেখো ভিউটা দেখো, লোকজনের ভিউটা দেখো কত লোকজন হয়েছে, তো খুব অনেক লোকজন হয়েছিল। তারপর দেখো শ্রাবন্তী একটা গান করে নিচ্ছে, তো তোমরা শুনতে থাকো। দেখো তারপর শ্রাবন্তীকে দেখে তারপর আমরা দেবশ্রীকে দেখতে চলে এসেছিলাম। শ্রা দেবশ্রী এখানে একটা গান করছে, তো গানটা বেশ ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো।